ক্ষমতা এক একটা মতি নিয়ে দরিয়ার কিনারা ভাই আমার ওই নৌকার কিনারে এসে হাজির হল। হযরতে জিন্নুন মিসরি তাদের মুখ থেকে একটা মতি নিয়ে বললেন, এই নাও বাবা বণিক, তোমার মতিটা তুমি নিয়ে নাও। ভাই আমার বণিক বুঝতে পারলাম এ তো সাধারণ কোনো পাগল নয়, ফকির নয়, এ আল্লাহ ভোলা পাগল, আল্লাহ ভোলা পাক ফাকিং, আল্লাহর ইবাদত করা ফাকিং। হযরতে জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহির জবানের দোয়া যখন কবুল হল, এত বড় কারামাত দেখে সমস্ত বণিকেরা হযরতে জিন্নুন মিসরির হাতে হাত দিয়ে ইমানের কালেমা তারা পড়ে নিল। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, হযরতে জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি বান্দা হয়ে গিয়েছিলেন। যখন জিন্নুন মিসরি হুজুর ইন্তেকাল করবেন, সেই জামানার সত্তর জন আল্লাহর ওলি বান্দার কাছে আমার আল্লাহ স্বপ্নের মধ্যে জানিয়ে দিলেন, হে আল্লাহর ওলি বান্দারা, জিন্নুন হলো আল্লাহর বন্ধু, জিন্নুন হলো আল্লাহর মাহবুব বান্দা। জিন্নুন মিসরি মারা গেছে, জিন্নুন মিসরি ইন্তেকাল হয়েছে। শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হে আল্লাহর ওলি বান্দারা শুনে রাখো, আল্লাহর ওলি বান্দারা জেনে রেখে দাও, জিন্নুন মিসরি ইন্তেকাল করে গেছে। জিন্নুন মিসরি আল্লাহর দরবারে ডাকে সাড়া দিয়েছে, হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ। জিন্নুন মিসরি হলো আল্লাহর বন্ধু, আল্লাহর ভালোবাসায় ইন্তেকাল করেছে। জোরে হবে না? আর জোরে হবে না? ভাইরা আমার, ওগো আশিক শোনো ওলি আল্লাহর, ওগো আশিক শোনো ওলি আল্লাহর, শানটা কত দিল মাবুদ আল্লাহ। যেদিনেতে জিন্নুন বিদায় নিল, সত্তর ওলি নবী দেখিল। যেদিনেতে জিন্নুন বিদায় নিল, সত্তর ওলি নবী দেখিল। নবীজি তাদের গো বলে যে দিল, জিন্নুন খোদার ওলি যে ছিল। নবীজি তাদের বলে যে দিল, জিন্নুন খোদার ওলি যে ছিল। ওগো খোদা কত করুণা তোমার, ওগো খোদা কত করুণা তোমার, আমি যে গোলাম তোমার, তুমি রব আমার। জোরে হবে না?
আল্লাহর নেক বান্দা হয়ে যান, আল্লাহ আপনার জবানের দোয়া কবুল করবেন। আর নেক বান্দা হতে গেলে আল্লাহর হুকুম, রাসূলের সুন্নত আপনাকে মানতে হবে। আলোচনা অনেক লম্বা, সংক্ষেপে আমি আপনাদের সামনে একটা আল্লাহর ওলি বান্দার কথার মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে আল্লাহকে স্মরণ করলে আমার আল্লাহ আপনাকে স্মরণ করে। তাই কোরআন মাজিদে আমার আল্লাহ বলছেন ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তোরা আমাকে স্মরণ কর, আমাকে ডাক, আমি আল্লাহ তোদের ডাকে সরা সাড়া দেব। তোরা আমাকে স্মরণ করবি, আমি আল্লাহ তোদের স্মরণ করব। আর আমার নিয়ামতের শুকরিয়া আদা কর, অশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমার নিয়ামতের শুকরিয়া আদা কর। আল্লাহ তুমি আমাকে ভালো রেখেছো, আমাকে পাগল বানাওনি, আমাকে অন্ধ বানাওনি, আমাকে খোঁড়া বানাওনি, আমাকে না খাইয়ে তো তুমি রাখোনি, আমাকে না পড়িয়ে তো তুমি রাখোনি। তুমি আমার, আমি আল্লাহ তোমার কাছে কি বলে thanks জানাবো, কি বলে শুকরিয়া আদা করব? তুমি শুকরিয়া আদা করো নামাজে গিয়ে দু রাকাত শুকরিয়ার নামাজ পড়ো, আল্লাহর কাছে কাঁদো। আল্লাহ বলছে তুমি যদি আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমার নিয়ামত বাড়িয়ে দেব। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আলোচনার শেষ নাই, আলোচনা করলে অনেক আলোচনা, আমি আলোচনা বেশি দিকে যাচ্ছি না। ভাবছি আমার ঠান্ডার রাত, আপনাদের কষ্ট হবে। আমার ভাই নিশ্চয় অনেক আলোচনা করেছেন, আমি অল্প আলোচনার মধ্যে দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে আল্লাহওয়ালা হতে হবে, নামাজি হতে হবে, নামাজের কোনো বিকল্প নাই। যারা নামাজ ছেড়ে দিয়ে ভাবছেন আল্লাহওয়ালা হবেন, কোনো কাসিন কালেও হতে পারবেন না, কারণ নামাজের অর্ডার আল্লাহ বিরাশি বার কোরআনে করেছেন। নামাজ ছেড়ে দিয়ে কোনদিন কিছু হওয়া যাবে না। আর রাসূলের সুন্নত, বড় বড় সুন্নতগুলোর মধ্যে সবচেয়ে বড় সুন্নত যেটা আমি বলি সেটা হলো মুখের দাড়ি। মুখের দাড়িটা রাখুন। হ্যাঁ, বিরাট কোহলি দাড়ি রেখেছে, হরভজন সিং দাড়ি রেখেছে, লিওনেল মেসি দাড়ি রেখেছে, এরা ফ্যাশন দাড়ি রেখেছে। নেতা মন্ত্রী খেলোয়াড় প্লেয়ার যারা রেখেছে এরা সব ফ্যাশন দাড়ি। আর কিছু সেলিব্রিটি বড় বড় আছে যারা নবীর সুন্নতলা দাড়ি রেখেছে, তার মধ্যে জুনায়েদ জামশেদ, পৃথিবী বিখ্যাত সিঙ্গার। আমি জুনায়েদ জামশেদ নিয়ে ওয়াজ করেছি, আজ আর করব না। হাসিম আমলা পৃথিবী বিখ্যাত একজন ক্রিকেটার, আমি তার সম্পর্কে ওয়াজ করেছি, তারা সব সুন্নতি দাড়ি, বড় বড় দাড়ি রেখেছে। মঈন আলী খান, আমি তার সম্পর্কে ওয়াজ করেছি, ইন্টারনেটে দেখবেন পাবেন। মঈন আলী খান পৃথিবী বিখ্যাত একজন ইংল্যান্ডের মস্ত বড় একজন ক্রিকেটার, নবীর সুন্নতওয়ালা দাড়ি রেখেছেন। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, পৃথিবী বিখ্যাত একজন অ্যাক্টর, অনেক অ্যাক্টর আছেন, তাদের সম্পর্কে কতজনের কথা বলবো। পৃথিবী বিখ্যাত একজন অ্যাক্টর, নাম হলো ভাই আমার আসিফ আলী খান, যাকে লোকে রকি বলে, রকি ফুল আওর কাটে সিনেমার অ্যাক্টর, বিখ্যাত অ্যাক্টর রকি। সেই রকি এত বড় দাড়ি রেখে এখন আল্লাহওয়ালা, এরা সব সুন্নতি দাড়ি রেখেছে। তাহলে এরা যদি পরিবর্তন হয়, নায়ক গায়করা যদি চিনতে পারে, খেলোয়াড় প্লেয়াররা যদি চিনতে পারে, আল্লাহ চেনে, নবী চেনে। হ্যাঁ, Cassius Clay, Tyson, Hahnemann, Gary Miller, Jennifer, Michael জ্যাকসনরা যদি চিনতে পারে, ভাই আমার হোমিওপ্যাথির জনক Hahnemann, international boxer Mike Tyson, এরা যদি চিনতে পারে, পপ তারকা মাইকেল জ্যাকসন, এরা যদি নবীকে চিনতে পারে, আল্লাহ চিনতে পারে, আর আপনি মুসলমান ঘরের সন্তান, আপনার বাপ মুসলমান, দাদু মুসলমান, এখনো নামাজ পড়েন না, কাল মরে গেলে আল্লাহর দরবারে কি জবাব দেবেন? আল্লাহর দরবারে আপনি যদি নামাজটা নিয়ে কবরে ঢোকেন আর সুন্নতটা যদি আপনার মুখে থাকে, আমি বলছি না যারা যাদের দাড়ি নাই আমার মতো বড় দাড়ি রাখুন, না না, এখন সেটা বলছি না। নাই মামার চেয়ে কানা মামা ভালো, something is better than nothing. অল্প হলে রাখা শুরু করুন। এখন লোকে তো ফ্যাশন দাড়ি রাখছে, আপনার দেখতে ফ্যাশনের মতো লাগবে, কিন্তু নিয়তটা থাকবে ফ্যাশন দাড়ি নয়, নবীর সুন্নত বলে রেখেছি। আজ ছোট আছে, কাল বড় হয়ে যাবে। এই অবস্থায় যদি মারা যান, কবরে দেওয়ার পরে মুনকার নাকির ফারিস্তা যখন আসবে, বলবে মান রব্বুকা, দেখতে পাবে নবীর সুন্নত মনে করে দাড়িটা রাখা, হতে পারে ওই দাড়িটাই হবে নাজাতের জারিয়া। অনেক ছেলেরা বলে, হুজুর আপনার কথায় আমি মোটিভেট হয়ে নামাজটা পড়ছি, দাড়িটা রেখেছি, তাস খেলা বন্ধ করেছি, আমি অন্যায় কাজগুলো বন্ধ করেছি, কানে দুল পড়তাম, আজকে একজনকে ভাই আমার কানে দুল পড়েছিল, আজকে হাতে বালা পড়েছিল, সঙ্গে সঙ্গে তাকে ধরেছি। আমার এগুলো সহ্য হয় না বাবা, কারণ আমি তো অনেক রিপোর্ট পাই, আমাকে লোকে বলে হুজুর এই দুল পরা, কানে দুল পরা, আপনার হাতে বালা পরা, চেন পরা, সোনার আংটি, সোনার চেন, হ্যাঁ রূপোর চেন, সব হারাম। রূপা পুরুষদের জন্য চার আনা ছাড় দেওয়া আছে, চার আনা, এই যে আমার হাতে আছে চার আনা, এটুকু ছাড়, এর বেশি রূপা পুরুষদের জন্য রূপা সোনা সব হারাম। সোনা তো হারাই হারামি, রূপা চার আনা ছাড়, এর বেশি নয়। মহিলারা যত খুশি পরবেন, এর মধ্যেও সায়েন্স আছে, বিজ্ঞান আছে, আমি বলেছি শুনে নেবেন। এর মধ্যে হরমোনাল যে ফ্যাকশন আছে, এই হরমোনাল যে ফিগার আছে, পুরুষ আর মহিলাদের আলাদা। তো আমি এর মধ্যে বিজ্ঞান সায়েন্স খুঁজে পেয়েছি, সেটা আপনাদের মাঝখানে আমি বলেছি, আরো বিস্তারিত বলেছি অনেক কিছু। ভাইরা আমার, তো এই নবীর সুন্নতগুলোকে মেনে চলুন। আজ থেকে দুটো কাজ মেনলি করুন, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আজ থেকে ওয়াদা করুন, কাজা হলে কাজা পড়বো, দাঁড়িয়ে নামাজ পড়তে না পারলে মাটিতে বসে নামাজ পড়বো, কিন্তু নামাজ ছাড়বো না। আর রাসূলের সুন্নত, মুখের দাড়িটা রাখবো, কাটবো না। এই দুটো জিনিস করুন। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে বাঁচাবে। আপনার সত্তর আশি পার্সেন্ট অন্যায় অপরাধ আপনার কাছ থেকে সরে চলে যাবে। আস্তে আস্তে দেখবেন আপনার জাবানের দোয়া কবুল হতে থাকবে। ভাইরা আমার, যাই হোক, আপনাদের খেদমত থেকে বিদায় নেব। দোয়া রাখবেন। ঠান্ডার রাত, আর বেশি সময় আমি বাড়াচ্ছি না, এমনি প্রায় একটা বেজে গেছে। একটুখানি আপনাদের কাছে এই পাক মাহফিলের জন্য সাহায্য সহযোগিতা চাইবো। আগামী বছর এই জান্নাতের বাগানের জন্য একটু সাহায্য সহযোগিতা আপনারা যেমন করেন।